আমরা তেরো বছরে সোনালী লাইফ ইন্স্যুরেন্সের পক্ষ থেকে গোটা বাংলাদেশের নাগরিকের তুলনায় খুব অল্প কিছু সংখ্যক মানুষকেই সেবা দিতে পেরেছি, মাত্র বারো থেকে তেরো লক্ষ। বাট আমরা গর্বের সাথে আপনাদেরকে এই সংবাদ দিয়ে যেতে চাই, এই বারো লক্ষ কাস্টমারের একটি গ্রাহকও আমার কাছ থেকে সেবা কোনো জায়গায় ক্রাইসিসের মধ্যে পড়েননি, অথবা কোথাও তিনি তার ক্লেমের জন্য আমাদের কাছে একটি দিনের বেশি সময় ইদ্রার আইন অনুযায়ী তাকে আমাদের কাছে যেতে হয়নি। আমরা গ্রাহকের কাছে তার সার্ভিস পৌঁছে দিয়েছি। আমরা ক্লেম সেটেলমেন্টের ক্ষেত্রে তাকে কাস্টমার কেয়ার সার্ভিসের মাধ্যমে ফোন কল করে তার ডকুমেন্টস কালেক্ট করে তার নমিনির হাতে তার স্থানীয়ভাবে ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়েছি। আমরা কোনো নগদ লেনদেন অথবা অন্যান্য কোনো ট্রানজেকশনের মধ্যে আমরা জানি আমরা গ্রাহকের টাকা, তার নমিনির টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে আমরা ট্রান্সফার করে দিই। উদ্দেশ্য একটি, বাংলাদেশকে স্বনির্ভর করে তোলা, বাংলাদেশের মানুষকে সামাজিক নিরাপত্তা বলয়ের মধ্যে নিয়ে আসা। মাদারীপুর জেলার শিবচর উপজেলার সূর্যনগর, যেটির মাদারীপুরের পূর্ব নাম ছিল, যেটি আমি ইতিহাস থেকে জানলাম যে ইদিলপুর, থেকে ইদিলপুর নাম ছিল একসময় মাদারীপুরের। চন্দ্রদ্বীপ নব্যমণ্ডল, অর্থাৎ এগুলা ঐতিহাসিক নাম। তার মানে কত পুরনো একটা এলাকা আমরা এসেছি, যে এলাকার আমার সামনে যারা আজকে উপস্থিত আছেন তাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। আমরা জানি মাদারীপুর জেলার অন্তর্গত পাঁচটি উপজেলা আছে, তার মধ্যে মাদারীপুর সদর, কালকিনি, রাজৈর, শিবচর এবং ডাসার। এই মাদারীপুরের বর্তমান আনুমানিক জনসংখ্যা প্রায় বারো লক্ষ তিরানব্বই হাজার, অর্থাৎ প্রায় তেরো লক্ষ মতো। আমরা আজকে বাংলাদেশে এমন একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি যেখানে আমাদের উন্নয়নের ধারাবাহিকতাটি কিন্তু অব্যাহত রয়েছে। অর্থাৎ আমরা বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনায় সবাই ব্যস্ত রয়েছে। আমাদের সামনে রয়েছে একটি ইলেকশন এবং আমরা বাংলাদেশের বর্তমান যে কাঠামোটি আছে, যে মানুষজন আমরা যারা এখানে বাস করি সাধারণ জনগণ হিসাবে, তাদের কিন্তু সামাজিক নিরাপত্তাটি নেই, যেটিকে আমরা সোশ্যাল সিকিউরিটি বলি। আমরা জানি যে আজকে পৃথিবীর যত উন্নত দেশ, সেই উন্নত দেশগুলোতে কিন্তু আমাদের বাংলা ভাষাভাষী বা বাঙালি মানুষ যারা আছেন তাদের একটি বড় জনসংখ্যা কিন্তু এখন প্রবাসী বাঙালি হিসাবে পৃথিবীর বিভিন্ন দেশে বাস করেন। এবং জেনে খুশি হবেন আমার যারা উপস্থিত প্রধান অতিথি এবং যারা আছেন, যে এই অঞ্চল থেকে কিন্তু বহু মানুষ আমাদের উন্নত দেশগুলোতে পাড়ি জমিয়েছেন দীর্ঘদিন আগে থেকে, এবং তাদের ওই সব দেশগুলোতে যাওয়ার যে প্রধান লক্ষ্যটি ছিল সেটি কিন্তু হচ্ছে সামাজিক নিরাপত্তা। আর সামাজিক নিরাপত্তাটি নিশ্চিতকরণের যে কার্যক্রমটি সেটি কিন্তু লাইফ ইন্স্যুরেন্সের কাজ। আমরা আজকে এখানে একটি সমাবেশের আয়োজন করেছি। আমাদের উদ্দেশ্য কিন্তু খুব পরিষ্কার। আমরা স্থানীয়ভাবে এমন একজন নেতাকে পেয়েছি, এমন একজন প্রচারককে পেয়েছি, এমন একজন অভিভাবককে পেয়েছি, উদ্যোক্তাকে পেয়েছি, যিনি চাইলেই কিন্তু এই প্রফেশনে না এসে উনি কিন্তু আরামের সাথে ওনার অন্যান্য ব্যবসা করতে পারতেন। তিনি আর্থিকভাবে সামর্থ্যবান, তিনি উদ্যোক্তা হিসেবে অলরেডি প্রতিষ্ঠিত এবং তিনি এই স্থানীয়ভাবে জনপ্রিয় একটি মানুষ। লাইফ ইন্স্যুরেন্স বা সোনালী লাইফ ইন্স্যুরেন্সে কেন তিনি আসলেন, আমার বিশ্বাস একটি দায়িত্ব বোধ থেকে কিন্তু আজকে আমাদের সজীব মিয়া, যিনি ইউনিট ম্যানেজার উদ্যোক্তা হিসেবে আমাদের সূর্যনগর তথা মাদারীপুরকে রিপ্রেজেন্ট করার সুযোগ পেয়েছেন। আমার বিশ্বাস তিনি এসেছেন তার সামাজিক দায়বদ্ধতা থেকে। আমরা যারা এখানে বিভিন্ন প্রফেশনের মানুষ বসে আছি, কেউ আছে শিক্ষক, কেউ ব্যাংকার, কেউ আছি হয়তোবা ব্যবসায়ী মানুষ, আমাদের প্রত্যেকেরই কিন্তু আমাদের স্থানীয়ভাবে কিছু সামাজিক দায়িত্ব রয়ে যায়। সামাজিক দায়িত্ব পালনের অন্যতম ব্যাপারটি যেটি কাজ করে সেটি হচ্ছে কর্মসংস্থান। আমরা যারা এখানে সোনালী লাইফ ইন্স্যুরেন্সের পক্ষ থেকে শুনতে পেলাম কিছুক্ষণ আগে যে আমাদের সজীব মিয়া ভাই বত্রিশ জন এফএ কে গত এক দেড় বছরের মধ্যে তার সংগঠনের সাথে সম্পৃক্ত করতে পেরেছেন। আমি মনে করি এই বত্রিশ জন কিন্তু বত্রিশ হাজার মানুষের রিপ্রেজেন্টেটিভ বা বারো লক্ষ মানুষের বর্তমান রিপ্রেজেন্টেটিভ। এই বত্রিশ জন মানুষই কিন্তু আরো বত্রিশশো মানুষকে কিন্তু সোনালীর মাধ্যমে বাংলাদেশে মাদারীপুর জেলাকে তথা আমরা সূর্যনগর, শিবচর, মাদারীপুর সদর, কালকিনি, রাজৈর এবং দাসারের সমস্ত ঘরগুলোতে যে তেরো লক্ষ মানুষ বসবাস করছে, তাদের মধ্যে থেকে যারা সুস্থ আছেন, যাদের আয়যোগ্যতা আছে, যাদের বয়স সীমার মধ্যে আছেন, তাদের প্রত্যেককে আমরা সামাজিক নিরাপত্তার মধ্যে আনতে চাই। আর এই কাজটি করতে গেলে কিন্তু আমাদেরকে যেটি লাগবে সেটি হচ্ছে সচেতনতা তৈরি। আমরা যদি সচেতন না হতাম তাহলে আজকে কিন্তু পাঁচটি টিকার কার্যক্রম বাংলাদেশে সার্থক হতো না। আজকে প্রতিটা বাড়িতে বাড়িতে কিন্তু পাঁচটি টিকা যে দিতে হবে একটা নবজাতককে, এটি আমার মারা বুঝে গিয়েছেন। এখন একটা হলুদ সাইনবোর্ড বা ব্যানার টাঙিয়ে দিলে আমার মারা তার সন্তানদের নিয়ে কিন্তু টিকা দিতে চলে যান। কিন্তু আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে ধনুষ্টঙ্কার রোগে, টিটেনাস জনিত কারণে, পোলিও জনিত কারণে অসংখ্য শিশু কিন্তু বাংলাদেশে তার জীবদ্দশার আর্লিতে ঝরে গেছে।
আজকে আমরা সোনালী লাইফ ইন্স্যুরেন্সের এই গ্রাহক সমাবেশের মধ্যে যে বক্তব্যটা দিতে এসেছি, আপনাদের কাছে তথ্যটা পৌঁছাতে এসেছি, সেটা হচ্ছে আপনার এলাকার মানুষদের প্রত্যেকের কিন্তু স্বাস্থ্য ঝুঁকি আছে, আমাদের প্রত্যেকের কিন্তু মৃত্যু ঝুঁকি আছে, আমাদের প্রত্যেকের কিন্তু পেশাগত ঝুঁকি আছে। আমরা যেই হাইওয়ে দিয়ে আসলাম, এই হাইওয়ে দিয়ে কিন্তু প্রতিদিন হাজার হাজার মানুষ স্থানীয়ভাবে যাতায়াত করে এবং অ্যাক্সিডেন্টে বহু মানুষকে আমরা কিন্তু পক্ষাঘাত গ্রহণ করতে দেখি অথবা অসুস্থ হতে দেখি। একটা পরিবারের একটা মানুষ যখন কোনো কারণে মেডিকেল রিজনে কোনো জায়গায় হসপিটাল কেয়ার সাপোর্ট নিতে যায়, ওই পরিবারের আর্থিক সামর্থ্য যদি ভালো না থাকে, একজন মানুষকে সুস্থ করতে গিয়ে পরিবার নিঃস্ব হয়ে যায়। এমন অসংখ্য নজির কিন্তু বাংলাদেশে আছে। আবার অন্যদিকে যদি বলি, দুরারোগ্য কোনো রোগে যখন আক্রান্ত হয় একটি পরিবারের একজন সদস্য, তার যতটুকু সামর্থ্য থাকে আমৃত্যু সেটা কিন্তু তার চিকিৎসার্থে ব্যয় হয়ে যায়, কিন্তু সেটাই কিন্তু পর্যাপ্ত না। এখন প্রয়োজন হচ্ছে কিভাবে আমরা এটির ক্যাপাসিটি ডেভেলপ করব। অর্থাৎ আমরা যদি ঘরে ঘরে প্রতিটি ঘরের মধ্যে যদি সচেতনতা তৈরি করতে পারি যে আমরা হসপিটাল কেয়ারটা, আমরা জীবদ্দশায় বেঁচে থাকার সময় আমাদের দুরারোগ্য কোনো রোগ আল্লাহ না করুক হলে অথবা আমাদের দুর্ঘটনা হলে আমাদের পরিবার যাতে অসহায়ত্বের মধ্যে না পড়ে, তার জন্য একটি নিশ্চয়তা আমাদেরকে ক্রয় করতে হবে, আর তার নামই হচ্ছে কিন্তু লাইফ ইন্স্যুরেন্স। এখন প্রশ্ন হচ্ছে, হয়তোবা আপনাদের কাছে অনেক নেগেটিভ শব্দ থাকতেই পারে যে অমুক কোম্পানি তমক করেছে, অমুক কোম্পানি এরকম টাকা ফেরত দেয়নি, হয়তোবা স্টেজে যারা মুরব্বী আছেন তাদের অনেকের অভিজ্ঞতাও খারাপ থাকতেই পারে। কিন্তু আমার কথা হচ্ছে, পরিবর্তনের কথা নিয়ে যদি নতুনের ধারায় কেউ যদি কমিটমেন্ট রাখার একটা প্রতিশ্রুতির রেকর্ড নিয়ে তেরো বছরে তেরো বছরে তার কোনো ক্লেম সেটেলমেন্টের ফেইলিওর নেই, একটি ক্লেম সেটেলমেন্টও তিনি ব্যর্থ হয়নি, সাত দিনের মধ্যে মৃত্যু দাবি পরিশোধের রেকর্ড একমাত্র বাংলাদেশের সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি দুই হাজার তেরো থেকে প্রতিপালন করে আসছে। একদম পেছনে যারা বসা আছেন, আমার কথাগুলো একটু পাঁচ মিনিট মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আজকে আপনারা যারা এখানে চলে এসেছেন তারা আমি মনে করি অত্র অঞ্চলের মধ্যে সবচেয়ে ভাগ্যবান মানুষ। কারণ কিছু তথ্য যদি আপনি জেনে যেতে পারেন তাহলে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন আপনার কোলে থাকা যে সন্তানটি আপনি নিয়ে এসেছেন তার জন্য আপনার বিনিয়োগের সর্বোত্তম জায়গাটি হচ্ছে এটি শিশু শিক্ষা নিরাপত্তা বীমা। অর্থাৎ আমি বাবা মা হিসেবে বেঁচে থাকি অথবা পক্ষাঘাত হয়ে যায়, আমার সন্তানের শিক্ষা যদি অব্যাহত থাকে তাহলে নিঃসন্দেহে আমার ওই সন্তানটি কিন্তু পরবর্তীতে আমার দায়িত্ব গ্রহণ করার সক্ষমতা তৈরি হতে পারে। দ্বিতীয়টি হচ্ছে, কোনো অসুস্থতা হলে পরিবারের কোনো অর্থনৈতিক সংকটকে সামনে রেখে বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করতে হবে না, তার জন্য আমরা একটি সাপ্লিমেন্টারি বীমা অথবা একটি দুর্ঘটনা বীমা কাভারেজ নিতে পারি। এই সামগ্রিক বিষয়গুলো বোঝার জন্যই আমাদের এই গ্রাহক সমাবেশ। কেন? Because একজন সচেতন মানুষই পারে একজন একটা সচেতন জাতি তৈরি করতে, আর একটি সচেতন জাতিই পারে একটি সচেতন দেশকে গড়ে তুলতে। আমরা বিশ্বাস করি বাংলাদেশে বর্তমানে যে ছত্রিশটি লাইফ ইন্স্যুরেন্স কাজ করছে, এই ছত্রিশটি লাইফ ইন্স্যুরেন্সের মধ্যে থেকে এক সময় ছত্রিশটি লাইফ ইন্স্যুরেন্সই তাদের ক্লেম পেমেন্টের যে ধারাবাহিকতায় খানিকটা অনিয়ম আছে অনেকের, সেটি আর থাকবে না। কেন? Because of the তাদের প্রত্যেকের কাছেই আমাদের গ্রাহকদের একটি দাবি, সেটি হচ্ছে সময় মতো তার বিনিয়োগের টাকা লাভ সহ ফেরত দেয়া, আর যদি প্রতিশ্রুতি মোতাবেক তার সেই দুর্ঘটনার জনিত কারণে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই টাকাটি যদি আমরা পূরণ করতে পারি, তাহলে ইন্স্যুরেন্সের প্রতি বর্তমান প্রেক্ষাপটে বা যেই মনস্তাত্ত্বিকতা আছে সেটি পরিবর্তন হতে আমার বিশ্বাস খুব বেশি সময় লাগবে না। আমরা তেরো বছরে সোনালী লাইফ ইন্স্যুরেন্সের পক্ষ থেকে গোটা বাংলাদেশের নাগরিকের তুলনায় খুব অল্প কিছু সংখ্যক মানুষকেই সেবা দিতে পেরেছি, মাত্র বারো থেকে তেরো লক্ষ। বাট আমরা গর্বের সাথে আপনাদেরকে এই সংবাদ দিয়ে যেতে চাই, এই বারো লক্ষ কাস্টমারের একটি গ্রাহকও আমার কাছ থেকে সেবা বিরত কোনো জায়গায় ক্রাইসিসের মধ্যে পড়েননি, অথবা কোথাও তিনি তার ক্লেমের জন্য আমাদের কাছে একটি দিনের বেশি সময় ইদরার আইন অনুযায়ী তাকে আমাদের কাছে যেতে হয়নি। আমরা গ্রাহকের কাছে তার সার্ভিস পৌঁছে দিয়েছি। আমরা ক্লেম সেটেলমেন্টের ক্ষেত্রে তাকে কাস্টমার কেয়ার সার্ভিসের মাধ্যমে ফোন কল করে তার ডকুমেন্টস কালেক্ট করে তার নমিনির হাতে তার স্থানীয়ভাবে ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়েছি। আমরা কোনো নগদ লেনদেন অথবা অন্যান্য কোনো ট্রানজেকশনের মধ্যে আমরা যেটা আমরা গ্রাহকের টাকা, তার নমিনির টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে আমরা ট্রান্সফার করে দিই। উদ্দেশ্য একটি, বাংলাদেশকে স্বনির্ভর করে তোলা, বাংলাদেশের মানুষকে সামাজিক নিরাপত্তা বলয়ের মধ্যে নিয়ে আসা। আপনারা হয়তো বা ভাবতে পারেন যে সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির নাম তো আজকে প্রথম শুনলাম, এখানে অনেকে উপস্থিত আছেন যারা আজকে প্রথম হয়তো সোনালীর নাম শুনেছেন। হ্যাঁ, প্রথম নামই হয়তো শুনেছেন, বাট আমি আপনাদেরকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি, বারো তেরো বছরে বাংলাদেশের লাইফ ইন্স্যুরেন্সকে সম্মানিত করার জন্য যে কয়টি প্রতিষ্ঠান উদ্যোগ নিয়েছে, সোনালী লাইফ ইন্স্যুরেন্স দুই হাজার তেরো সন থেকে তার একটি অন্যতম প্রতিষ্ঠান হিসেবে কাজ করে যাচ্ছে। প্রায় চল্লিশ হাজার এজেন্ট পার্টনারকে তারা গত বারো বছরে তাদের সংগঠনের সাথে সম্পৃক্ত করতে পেরেছে। বারো লক্ষ কাস্টমারকে নিরলসভাবে সারা বাংলাদেশে প্রায় তিন শতাধিক ব্রাঞ্চের মাধ্যমে থ্রু IT, ERP বা আমরা এন্টারপ্রাইজ রিসোর্স প্ল্যানিং বলি, যে অর্থাৎ কাস্টমার তার জায়গায় বসে থাকবে, সার্ভিস কোম্পানি তার কাছে এসে নিয়ে যাবে, কোম্পানি তার ম্যাচুরিটির টাকা তার বাসায় তার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দিবে। এই যে একটি উন্নত চিন্তা, ধারাবাহিকতা, এটিই হচ্ছে সোনালী লাইফের অন্য ইন্স্যুরেন্সের থেকে আলাদা। এর সাথে আরেকটি বড় দর্শন আমাদের কাজ করে, সেটি হচ্ছে সেবা।
আমরা জানি বাংলাদেশে লাইফ ইন্স্যুরেন্সের কাছে মানুষের একটি হতাশার জায়গা রয়ে গেছে, সেটি হচ্ছে সেবা পাওয়া যায় না। আমরা সেবাটিকে অব্যাহত করার জন্য দৃঢ়ভাবে আপনাদের কাছে সংবাদ পৌঁছে দিতে চাই। এখানে যদি মিডিয়া কাভারেজে কেউ থেকে থাকেন, আমি তার মাধ্যমে চাই স্থানীয় সংবাদ মাধ্যমগুলোতে এই নিউজগুলো আপনারা দিবেন, কারণ সত্য তথ্য প্রকাশ হওয়া খুবই দরকার। আমরা গ্রাহকদেরকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের পলিসি সার্ভিস ইউনিটের কল সেন্টার নাম্বার দিয়ে আমরা কিন্তু গ্রাহকের যে কোনো প্রকার সমস্যার সমাধানকে আমরা নিশ্চিত করে থাকি। আমাদের হেড অফিস মালিবাগ নিজস্ব বিল্ডিংয়ে, ষোলোতলা বিল্ডিং, এই বিল্ডিংয়ের মধ্যে আমরা কিন্তু টোটাল বাংলাদেশের যে তিনশো ব্রাঞ্চেস আছে তার যে আফটার সেল সার্ভিস এবং আন্ডাররাইটিং সার্ভিস এবং যে পলিসি ডিপার্টমেন্টের সার্ভিস, প্রতিটা বিষয়ের ক্ষেত্রে উন্নত সেবা দেওয়ার জন্য প্রযুক্তি নির্ভরভাবে যোগ্য লোকদেরকে আমরা কিন্তু সেখানে বসিয়েছি, যাতে আপনারা গ্রাহক হিসেবে যারা বিনিয়োগ করবেন তারা যাতে নিশ্চিতভাবে তার সেবাটি পান এবং তার পলিসি সংক্রান্ত বিষয়ে যে কোনো তথ্য যে কোনো সময় তিনি যাতে আমাদের কাছ থেকে নিশ্চিতভাবে পেতে পারেন। এর সাথে সাথে আমাদের আরেকটি বড় লক্ষ্য হচ্ছে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে ইন্স্যুরেন্স সচেতন করে তোলা। আজকে আমাদের সচেতনতার অভাবের জন্য আমরা কিন্তু অনেকেই ইনভেস্টমেন্টের পয়েন্ট অফ ভিউ থেকে ব্যাংকের সাথে, লিজিং কোম্পানির সাথে, জমির বিনিয়োগের সাথে, শেয়ার মার্কেটের সাথে আমরা কিন্তু ইন্স্যুরেন্স বিনিয়োগকে মিলিয়ে ফেলি। আপনারা খুব গভীরভাবে যদি একটু চিন্তা করেন, ইন্স্যুরেন্সের মূল দায়িত্ব কিন্তু আপনাকে লাভ দিয়ে ফেরত দেয়া নয়। লাভের ফেরত দেওয়াটি আমাদের সেকেন্ডারি দায়িত্ব। প্রথম দায়িত্ব যেটি হচ্ছে আপনার ঝুঁকি নেওয়া, আপনার মৃত্যু ঝুঁকি নেওয়া, আপনার স্বাস্থ্যের ঝুঁকি নেওয়া। আর অনেকেরই প্রচলিত এইভাবে তথ্য থাকে যে অনেকে ভাবে ইন্স্যুরেন্স করলেই শুধুমাত্র মনে হয় মৃত্যুকালীন আপদকালীন বেনিফিট পাবে, বাট জেনে অবাক হবেন, বাংলাদেশ না সারা পৃথিবীতে মৃত্যুকালীন আপদ এটি হচ্ছে ইন্স্যুরেন্সের একটি প্রপোজিশন। মূল প্রপোজিশনটি হচ্ছে কিন্তু জীবদ্দশায় যত প্রকার দুর্ঘটনা, যত প্রকার চিকিৎসা খরচ, যত প্রকার আপনার রিকোয়ারমেন্ট আছে আপনার অর্থনৈতিকভাবে আপনার স্বাস্থ্যজনিত বিষয়ে, তা মেটায় কিন্তু life insurance company. So that life insurance কোম্পানিতে শুধু মারা গেলে টাকা পায় এই কথাটিও সত্য নয়। সোনালী লাইফ ইন্স্যুরেন্স এটিও প্রমাণ করছে বারো লক্ষ গ্রাহক সেবার মাধ্যমে বাংলাদেশের মানুষকে আমরা ইন্স্যুরেন্স সচেতন করে ছাড়বো ইনশাল্লাহ। এবং তার জন্যই যেটি দরকার, একজন একজন সজীব মিয়া হলে চলবে না, আমাদের প্রয়োজন শত শত সজীব মিয়া। কারণ আজকে বাংলাদেশের অন্যতম একটি ক্রাইসিস সেটি হচ্ছে বেকারত্ব। আমাদের এখানে অনেকেই বসা আছেন যারা গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন, এমবিএ করেছেন, অথচ সরকারি একটি চাকরির পেছনে নেশাগত মতো মতো চলে বেড়াচ্ছেন, ঘুষ দিতেও রাজি আছেন এমন অনেক ক্যান্ডিডেটকেও কিন্তু পাওয়া যাবে। কিন্তু আমি আপনাদেরকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি, আপনি অন্যায়গতভাব ছেড়ে আপনি যদি সততার সাথে সর্বোচ্চ আয় এবং সর্বোচ্চ মানুষের সংগঠন তৈরির কোনো পেশা পৃথিবীতে থেকে থাকে, সেটি হচ্ছে ইন্স্যুরেন্স কোম্পানির পেশা। কেন আজকে এই ইন্স্যুরেন্স কোম্পানিতে আপনাদের সামনে একটু আগে যিনি বক্তৃতা দিয়ে গেছেন সৈয়দ মোহাম্মদ আজিম সাহেব, এই সৈয়দ মোহাম্মদ আজিম সাহেব দুই হাজার আঠারো সনে যখন সোনালী লাইফে আসেন তখন কিন্তু উনি একজন ফার্স্ট ক্লাস কন্ট্রাক্টর হিসাবে আর্মিদের কাজ করতেন শত শত কোটি টাকা, কিন্তু সেইখানে কিন্তু তার সীমাবদ্ধতা ছিল তার সাথে তার আত্মীয় স্বজন অথবা বন্ধু বান্ধবের মধ্যে থেকে যোগ্যতা সম্পন্ন মানুষকে সম্পৃক্ত করার। দুই হাজার আঠারো সনে সজীব মিয়া ভাই বা আমার মতোই লাইফ ইন্স্যুরেন্সের একটি গভর্নমেন্ট অনুমোদিত লাইসেন্স, যেটিকে আমরা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারি লাইসেন্স, গভর্নমেন্ট অনুমোদিত প্রতিষ্ঠান I D R A, insurance development regulatory authority অনুমোদিত, এটি গভর্নমেন্টের একটি রেগুলেটরি অথরিটি। সেখান থেকে উনি লাইসেন্স নেওয়ার পরে আজকে মাত্র পাঁচ আর তিন আট বছর বা সাড়ে আট সাড়ে বছরের মধ্যে ওনার টিমে এখন সর্বোচ্চ উনি নিয়োগ দান করেছেন অ্যারাউন্ড বিশ হাজার প্লাস মানুষকে। এই বিশ হাজার মানুষের মধ্যেই আমাদের ওবায়দুল্লাহ মন্ডল সাহেব আছেন। আমি একটু ওনাকে রিকোয়েস্ট করব, যিনি আপনাদের মাদারীপুরে একটু আপনি দাঁড়াবেন। ওবায়দুল্লাহ মন্ডল ভাইয়ের জন্য আপনারা একটা জোরে তালি দেন। উনি আপনাদের মাদারীপুরের মানুষ, ফরিদপুরের মানুষ। ওনার ব্যবসা ছিল কিন্তু উনি ব্যবসা করতেন গার্মেন্ট এক্সেসরিজে। উনি গার্মেন্ট এক্সেসরিজ ব্যবসা করতে গিয়ে কোটি টাকার উপরে মার্কেটে কিন্তু দেনা ফেলে দিয়েছেন, অর্থাৎ মানুষের কাছে পেতেন। উনি যখন সোনালী লাইফ ইন্স্যুরেন্সের গল্প শুনলেন, তিনি তখন আসলেন সৈয়দ মোহাম্মদ আজিম স্যারের হাত ধরে এসে সোনালী লাইফের ঠিক আজকে সজীব মিয়া ভাইয়ের যেরকম একটি লাইসেন্সের আমরা একটি উৎকর্ষতা দেখতে পাচ্ছি, এরকম একটি বড় সমাবেশে ওবায়দুল্লাহ মন্ডল ভাইও এইভাবেই ওই লাইসেন্সের মাধ্যমে হাজার হাজার মানুষের সারা বাংলাদেশে কর্মসংস্থান করেছেন। ওনার জন্য একটা জোরে করতালি দেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি মাদারীপুর জেলার মধ্যে আমরা যেই জায়গায় বসে আছি এই উপজেলাটি, অর্থাৎ আমরা এই উপজেলাটি যদি বলি শিবচর উপজেলাটি অত্যন্ত সম্ভাবনাময় একটি জায়গা। পদ্মা সেতু হওয়ার কারণে ডেমোগ্রাফিক ভাবে বাংলাদেশের সবচেয়ে উন্নত জেলা উপজেলার মধ্যে পড়ে এই শিবচর উপজেলা। আমি আপনাদের জন্য বিশেষ করে একটি নিজেদেরই একটি তালি আশা করি আপনারা তালি দিবেন আপনাদের এলাকার জন্য, because সারা বাংলাদেশের সবচেয়ে প্রমিজিং যে জায়গাগুলোকে আগামীর বাংলাদেশের জায়গা হিসেবে চিহ্নিত করা হচ্ছে, আপনাদের মাদারীপুর তথা শিবচর এবং পার্শ্ববর্তী এলাকাগুলো সেটির মধ্যে অন্যতম অবদান ভবিষ্যতে রাখতে যাচ্ছে। এবং তার জন্য এখানে যেটি প্রয়োজন সেখানে হচ্ছে মানুষকে কিন্তু এখানকার সচেতন করার জন্য আপনাদের মধ্য থেকে আমাদের আরো সজীব মিয়া ভাইয়ের দরকার। আমি দরকার এই পাশে ডান পাশে যে মা বোনরা আছেন তাদের মধ্যে থেকে অনেকে আছেন গ্র্যাজুয়েশন করে ইন্টারমিডিয়েট পাশ করে বাড়িতে বসেই থাকেন, বাড়ির কাজ হাউস হোল্ডের কাজ অথবা আমরা হোম মেকার, পৃথিবীর এখন শ্রেষ্ঠ প্রফেশন, কোনো সন্দেহ নাই। কারণ আমাদেরকে যে মানুষ করে দিয়ে গেছেন তিনি একজন হোম মেকার ছিলেন, অর্থাৎ আমার মা। সো that সেই কাজের পাশাপাশি আজকে যদি ওনারা বাসায় বসেই যেভাবে আমরা দেখতে পাই আন্তর্জাতিকভাবে যে বিভিন্ন জায়গা থেকে কিন্তু আইটির বিভিন্ন কাজ কিন্তু বিভিন্ন ভার্চুয়ালি আমাদের বাংলাদেশ থেকে কমপ্লিট করে নিয়ে যাচ্ছে, গ্রামের প্রত্যন্ত মানুষ সেই কাজগুলো কমপ্লিট করে দিচ্ছে। আজ সেই কাজগুলো আমেরিকা, ইউরোপের দেশে ডলার এবং পাউন্ডে এবং ইউরোতে কেনা হচ্ছে। আমি মনে করি যারা আপনারা এখানে বসে আছেন, যারা এসেছেন, তাদের মধ্যে থেকে অনেকেই সজীব মিয়া ভাইয়ের থেকেও আরো বেশি ভালো করার সুযোগ আপনাদের হাতে আছে। আপনি চাইলেই পারেন আপনার মেধাকে, আপনার সময়কে ডিভাইড করে আপনি সংসারও দেখতে পারেন এবং সাথে সাথে আপনি সংসারকে অর্থনৈতিকভাবে আরো সচ্ছল করতে পারেন।